দেখো কি পড়ে আছে শুধু। আমি যখন সকালে আসি জল খাবার দেওয়ার জন্যে, তো এসে দেখি যে দেখো পুরো আমার যে মাদি কবুতর, তো এখানে বাচ্চা ধাড়ি দুজনেই ছিল। এই দেখো অবস্থা কি দেখো, ওকে মেরে বাগরোল বা কটাস যা হোক হবে, এখান দিয়ে ও ঢুকেছে। এই জায়গাটা দিয়ে ঢোকার পজিশন বলতে শুধু এই জায়গাটাই পজিশন রয়েছে, আদার্স তো আমি কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। এ দেখো উড়ে এক্ষুনি এখানে এলো। যদি ওরা ঘরে ঢুকে খুবই ভালো, না হলে ওরাও মায়ের ভোগে গেল। আজ অনেক দিন পরে আজ ভিডিও বানাচ্ছি, কারণ সত্যিকারে আমার ভিডিও বানানোর মতন কোনো ইচ্ছা ছিল না। কারণ আমার সত্যিকারে এতটাই সময় খারাপ যাচ্ছে যে আমি মন থেকে এতটাই ভেঙে পড়ছি যে ভিডিও বানানোর মতন আমার কোনো ইচ্ছা ছিল না। কিন্তু আজ এমন একটা কিছু হয়েছে যে তাই ভিডিও বানাতে হচ্ছে। তো আজ সকালে যখন আমি আমার ফার্মে আসি, এসে দেখি তোমার ফার্ম বলতে আমি কোনো কিছু রাখিনি। এই দেখতে পারো এখানে যে ফাইটার মুরগিগুলো থাকে ওগুলো আমি সেল করে দিয়েছি। তো তা বাদেও যে এখানে যে হাঁস থাকে মুরগি থাকে টোটাল A to Z যা ছিল সব আমি সেল করে দিয়েছি। টোটাল সব আমি সেল করে দিয়েছি। এখন সব সেল করে দিয়েছি। আর মাত্র রয়েছে এই দুটো চীনা হাঁস, এই দুটো চীনা হাঁসই রয়েছে, আর না হলে সব কিছু আমি সেল করে দিয়েছি। আর পাখি ফার্মে অল্প কিছু পাখি পড়ে আছে। তো সেল করে দেওয়ার কারণ হচ্ছে আমার এত পরিমাণ এখন ওই মুরগি মারা গেছে। তো মানে কি বলে এখন ভাইরাসের সময় হয়ে ফার্মেও মুরগি অনেকগুলো মারা গেলো, কি লস হয়ে গেলো, তাই জন্য আমি রাখিনি। তারপর আমার তো কবুতরগুলো ছিল, জানো তারা তো রেজাল্ট ভালো খুবই করেছিল, কিন্তু তাদেরও অবশেষে এতটাই মানে খারাপ অবস্থা তোমাদের কি বলবো। তো এই দেখো, এই দেখতে পাচ্ছ ওই যে উপরে উড়ে এলে এখানটা বসলো। তো আমার ফার্ম যে ছিল, আমার ফার্মের ভিতরেই তো কবুতরগুলো ছিল। তো চলো তোমাদেরকে দেখাবো আর কবুতরগুলো কী অবস্থা। তো এই তো দেখতে পাচ্ছ এই তো ফার্ম, এই ফার্মে আমার যে কবুতরগুলো ছিল সে কবুতরগুলো আস্তে আস্তে মুরগি নেই, কবুতরগুলো ছিল। তো চলো কবুতরগুলোর কী অবস্থা তোমাদেরকে দেখাচ্ছে। চাবির ইচ্ছায় চাবি লাগানো আছে, দেখতে পাচ্ছ চাবি ঠিকঠাক লাগানো আছে, ওদের খাবারও পড়ে আছে, কিন্তু ভেতরে কোনো কবুতর নেই। কারণ এ দেখো এ ঘর দিয়ে ঢোকার মতন কোনো পজিশানই ছিল না, শুধু একমাত্র এ সাইড দিয়ে বেরোনোর একটাই পজিশান। কারণ ওপাশে আমাদের ছাগলগুলো থাকে, তো ছাগলগুলো তো গেট লাগানো থাকে সকাল সময়, কিন্তু এ দুদিন হলো গেট লাগানো হয়নি, তারই জন্যে সর্বনাশ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে তো যে কবুতরের কি অবস্থা দেখেছো, দেখো কি পড়ে আছে শুধু। আমি যখন সকালে আসি জল খাবার দেওয়ার জন্যে, তো এসে দেখি যে দেখো পুরো আমার যে মাদি কবুতরটা ছিল তার তো পুরো অবস্থাই শেষ। এই দেখো শেষ। তার কিন্তু কদিন আগে এই যে বাচ্চা ফুটেছিল, তোমাদেরকে ডিমের খোসা দেখাচ্ছি। এই যে দেখো বাচ্চা ফুটেছিল, বাচ্চা ফুটে ডিমের খোসাগুলো পড়েছিল, ঠিক বাচ্চাগুলো ফুটেছে আজ থেকে প্রায় 2-10 দিন হয়ে গেছে বাচ্চা ফুটেছিল। বাচ্চা ফোটার তো এখানে বাচ্চা ধাড়ি দুজনেই ছিল। এই দেখো অবস্থা কি দেখো, ওকে মেরে বাগরোল বা কটাস যা হোক হবে, এখান দিয়ে ও ঢুকেছে। এই জায়গাটা দিয়ে ঢোকার পজিশন বলতে শুধু এই জায়গাটাই পজিশন রয়েছে, আদার্স তো আমি কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, কারণ এখানে তো আসা হয় খুবই কম, মুরগি চাষ এখন বন্ধ আছে, তাই জন্য ঢোকাও হয়নি। আমি আর একবার তাও ভালো করে দেখছি, কিন্তু ঢোকার আর কোনো পজিশানই নেই, এটাই ছাড়া। তো একমাত্র এটাই ঢোকার পথ, এটাই ঢোকার পথ। আর অবশিষ্ট আমার কবুতরগুলো খেয়েছে। আমি দেখছি যে দুটো বাচ্চা ছিল, তার যে মাদিটা ছিল মেন মাদি, সে দুটো বাচ্চা আর মাদিকে খেয়েছে। দেখো দেখো কত ছোট্ট ছোট্ট পালক দেখতে পাচ্ছ? এই যে তার মাথা, না এটা কি এটা বলে, দেখছো কি অবস্থা? এই দেখো কি অবস্থা। এই যে বুকের পাঞ্জরাটা পড়ে আছে, এখনও বুকের পাঞ্জরা পড়ে আছে। এটা কবে খেয়েছে? আমি তো আর দুদিন মতন আসিনি, কারণ এক ঘাই খাওয়া দিয়ে জল দিয়ে চলে গেছি। জল তোমার স্ক্যান জানো যে এরকম বড় স্ক্যান, দুদিন মতন আসিনি। তাহলে এসে দেখুন দেখি না শেষ। কিন্তু এটা একটাই ভুলের কারণ, কারণ এধারে যে ছাগলগুলো থাকতো ওগুলোকে তো রাখা হয়নি। ওগুলো দুদিন হচ্ছে অন্য একটা ঘরে রাখা হয়েছে, কারণ ওর একটু কভারটা সমস্যা আছে। আর খোলাও ছিল, জাল ঘেরা ছিল, ও কভারটা খোলাও ছিল, তার কারণে আজকের এই অবস্থা। আর দুটো যে কবুতর রয়েছে, দুটো কবুতরই এখন বাইরে উড়ছে। এখন ওরা কোথায় যাবে বুঝতে পারছে না। এই দেখো বাইরে উড়ছে, দেখতে পাচ্ছ? হয়েছে যে ওখানে উড়ে বসলো, ওখানে উড়ছে, ও কোথায় যাবে ওরা বুঝতে পারছে না। তো এখানে তো এটাই কবুতরের শেষ অবস্থা। আর এই যে আমি সকালে আসি যখন দেখি আর ওর এক ডানা এখানেই পড়েছিল। ডানাটা কোথায় গেল দেখাচ্ছি তোমাদেরকে, কোথায়। সকালে যখন আসি এখানেই ছিল, আবার কোথায় গেছে। শেষ, ওদের অবস্থা শেষ। এ দেখো উড়ে এক্ষুনি এখানে এলো। যদি ওরা ঘরে ঢুকে খুবই ভালো, না হলে ওরাও মায়ের ভোগে গেল। দেখতে পাচ্ছ? এই হচ্ছে যে দেখো, দুটো বেঁচে আছে। আমার যে মাদি যেটা দেখলাম যে মাদি পায়রাটা আর দুটো বাচ্চা, তিনটা পায়রাকে খেয়েছে। আর সবগুলো ঠিকই আছে, দুটো পায়রা আছে। পায়রা তো খুবই কমই ছিল, আর দুটো আছে। তো বলো এরকম যদি কারোর সঙ্গে চলতে থাকে, সত্যি কথা বলতে এরকম যদি চলতে থাকে তো কবুতর পালার কি ইচ্ছা থাকে? মোটেও থাকে না। সত্যি কথা বলতে আমার অনেক আগেই ভেঙে গেছিলাম যে অনেক জিনিস মারা যাচ্ছে, তাই জন্য সব বিকে দিয়েছিলাম, এগুলোই ছিল শুধু, তাও এগুলোর এই অবস্থা। আর পাখিরও তো রেজাল্ট খুবই খারাপ এবছরের বাজারে, পাখির রেজাল্টের মতন খারাপ মানে এবছরে পুরো পুরো লস। তোমাদের পাখির ভিডিওটা আগামী একদিন দেবো। অল্প কিছু পাখি পরিমাণ আছে এখন, আমরা তো জানো যে জাবা পাখিগুলো চলে গেছে, অল্প কিছু পাখি রয়েছে, ওদের ভিডিও আজকে দেবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত।